আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পালংশাক এবং ডিম দিয়ে চমৎকার একটি নাস্তা কীভাবে তৈরি করবেন। এটা খুবই ইন্টারেস্টিং এবং তৈরি করাটাও খুব সহজ। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে জাস্ট যদি বলি পাঁচ ছয় পিস পালং শাকের পাতা নিয়েছি, আর এগুলো একটু রাফ কাট করে কেটে নিয়েছি। এখানে দুই তিন পিস কাঁচামরিচ দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচ না দিলেও পারেন, বাট যদি স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচটা ইউজ করবেন। আর যদি এই নাস্তাটা বাচ্চাদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে কাঁচামরিচটা না দিলে ভালো হবে। আর এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ জুলিয়ান করে নিয়েছি আগেই। আর ডিম দিচ্ছি তিন পিস। ডিমের সাইজগুলো একটু ছোট ছিল, যার কারণে তিন পিস দিচ্ছি। আপনারা চাইলে দুই পিসও ইউজ করতে পারেন। সকালের নাস্তা এবং বিকালের স্ন্যাক্সের জন্য পারফেক্ট। ওকে, এখানে ডিম তিন পিস দিলাম। আমি আজকের ভিডিওটা আসলে বেশি লেন্দি করবো না, খুব শর্টকাটে দেখাবো। তো রান্নাতে চলে যাচ্ছি। আমি একটা নন স্টিকি ফ্রাই প্যান নিয়েছি। নন স্টিকি ফ্রাই প্যানের উপরে জাস্ট এক টেবিল স্পুনের মতো সয়াবিন তেল দিয়েছি। আপনারা অবশ্যই নন স্টিকি ফ্রাই প্যানে এটা রান্না করবেন, এতে করে ভালো রেজাল্ট পাবেন। আর ওয়ান টি স্পুন বাটার দিয়ে দিচ্ছি। বাটার না থাকলে কোনো অসুবিধা নেই, চাইলে একটু ঘিও দিতে পারেন। তারপর পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আমি ভিডিও স্কিপ করবো না, আমি খুব শর্টকাটে দেখাবো আপনাদেরকে। এবং এই রান্নাটা আসলে খুবই চমৎকার। সাথে জাস্ট এক চিমটির মতো লবণ, এক চিমটির মতো কালো গোলমরিচ দিয়েছি। লবণটা পরিমাণ মতো, লবণ কম বেশি করে দিতে পারেন। ওকে, পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে যাবে, জাস্ট এক মিনিটের মতো হয়েছে, তারপর পালং শাকটা দিয়ে দিবেন। আমি কিন্তু ভিডিও স্কিপ করতেছি না, জাস্ট কতটুকু সময় লাগে এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য, এটা এই রান্নাটা কত দ্রুত করতে পারবেন সেটা দেখানোর জন্য। ব্যাস এক মিনিটের মতো সতে করেছি। সতে করার পর এটা একটু সাইডে আমি তুলে নিচ্ছি। তারপর ওই ফ্রাই প্যানে জাস্ট অল্প একটু তেল দিচ্ছি, ওয়ান টিস্পুনের মতো। তারপর ডিমটা এভাবে ফেটে নিচ্ছি। আমি ডিমে কিন্তু কোনো লবণ বা আপনার কোনো মরিচ কিছু ইউজ করি নাই, এটা মাথায় রাখবেন। ওকে, ডিমটা তারপর দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর এভাবে জাস্ট একটু নেড়ে নেবেন, একটা স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পর চুলার হিট অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এই যে পালং শাকটা জাস্ট মাঝখানে দিবেন।
তারপর যদি বাসায় মোজারেলা চিজ থাকে একটু চিজ দিয়ে দিবেন। চিজ ছাড়াও আপনারা রান্না করতে পারবেন, তবে চিজটা দিলে টেস্টটা ভালো হবে। Mozzarella cheese, cheddar cheese, blue cheese, parmesan cheese, Emmental cheese, এই ধরনের সব ধরনের চিজ দিতে পারবেন। আমি একটু জাস্ট এখানে হাফ কাপের মতো মোজারেলা চিজ দিয়েছি। এই যে দেখেন ডিমটা কিন্তু এখনও নরম আছে, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। তারপর এটা জাস্ট খুব কেয়ারফুলি এভাবে ঘুরিয়ে নেবেন, খুবই কেয়ারফুলি এভাবে ঘুরিয়ে নেবেন। আমি জানি না আপনাদেরকে দেখাইতে পারতেছি কি না প্রপারলি। এই যে দেখেন, তারপরে এই যে এটা এভাবে ঘুরিয়ে খুব কেয়ারফুলি এই যেভাবে ঘুরিয়ে, যে উপরে যেহেতু চিজ চিজটা দিয়েছি, চিজটা মেল্টেড হইতে সময় লাগবে, এজন্য এটা এই যে দেখেন আমি যেভাবে টার্ন করতেছি ঠিক এভাবে, দেখছেন, খুবই স্লোলি খুবই স্লোলি আপনি জাস্ট একটু টার্ন করে নেবেন। এই যে দেখেন প্রপারলি টার্ন হয়ে গিয়েছে। এখন জাস্ট একটা ঢাকনা দিয়ে একেবারে হাই হিটে, সরি একেবারে স্লো হিটে, ডিম হিটে দেড় মিনিট রেখে দিবেন। দেড় মিনিট, ঘড়ি ধরা দেড় মিনিট। বাহ, আমার একটা হয়ে গিয়েছে। এই যে দেখেন কতটা চমৎকার হয়েছে। এখন এটা সার্ভ করার জন্য আমাদের অনেক কিছুই আছে। আমি যদি বলি চাইনিজরা সবসময় এটা সার্ভ করে চিল্লি কাচাপ দিয়ে। ও শিট, একটু বেশি পড়ে গিয়েছে। আর Chef Mamun সবসময় সার্ভ করে স্পেশাল একটা সস আছে, এ সস দিয়ে। আর উপরে অবশ্যই আমি একটু ফাইভ স্পাইসি মশলাটা দিই। এটার ভিডিও অলরেডি দেওয়া আছে পেজে এবং চ্যানেলে, ফাইভ স্পাইসিটা কীভাবে তৈরি করবেন। এটা কিন্তু চমৎকার ফ্লেভার। সো এখন আমার মেইন কাজ শেষ। ভাই এত জুসি, এই যে দেখেন। ও ওকে, জাস্ট আমি অল্প একটু ট্রাই করে দেখি।
এটা হচ্ছে স্পিনাচ চিজ অমলেট। এটা ব্রেকফাস্ট বলেন, স্ন্যাক্স বলেন, অস্থির একটা খাবার। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন মানে মুখের সাথে গলে যাচ্ছে। আপনারা অমলেট তো অনেক খাইছেন, একবার এভাবে ট্রাই করে দেখেন, যদি ভালো না লাগে জাস্ট আমাকে কমেন্টস করে বলবেন যে ভালো লাগে নাই, তাহলে আমি মনে করবো যে আমি সার্থক না। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও উপহার দিতে পারে যাতে আপনাদেরকে। আল্লাহ হাফেজ।